এই গ্রামের নাম রসুলপুর, আর এখানে বাস করে আমাদের মিষ্টি tuni ও তার ভাই। প্রতিদিন সকালবেলা তার ভাই চলে যায় খাবার সংগ্রহের উদ্দেশ্যে, আর আমাদের tuni সে সব সময় বাসায় থাকে, বাসার কাজ করে, রান্নাবান্না করে, ঘর গোছ করে রাখে।
ছোট্ট পাখি মিষ্টি পাখি tuni আমার নাম, খাই দাই বগল বাজাই নেই তো কোনো কাম, আহা নেই তো কোনো কাম।
এরপর একদিন সকালবেলা টুনির ভাই চলে যায় খাবার সংগ্রহের উদ্দেশ্যে, আর tuni ঘরের সব যাবতীয় কাজ শেষ করে ঘরের উঠানে বসে খেলতে থাকে। ঠিক সেই সময় টুনির পিছনে এসে দাঁড়ায় এক ভয়ঙ্কর daynee, আর সে বলতে থাকে,
কতদিন মানুষের মাংস খাইনি, আজকে এই পাখিটাকে দেখে বড্ড লোভ লাগছে। যে করেই হোক ওকে ভুলিয়ে ভালিয়ে এখান থেকে নিয়ে গিয়ে ঘাড় মটকে খেতে হবে।
ঠিক তখনই ডাইনিটা টুনিকে ডাক দিয়ে বলে,
এই ছোট্ট পাখি, তুই যাবি আমার সাথে? তোকে অনেক খেলনা দেব, অনেক ভালো ভালো খাবার দেব, অনেক জায়গা ঘুরতে নিয়ে যাব, তুই যাবি আমার সাথে?
ডাইনির এই কথা কানে পড়তেই tuni যখন পিছন ফিরে তাকায় তখন সে ডাইনির ভয়ঙ্কর চেহারা দেখে ভয় পেয়ে যায়।
ওরে বাবা, তোমাকে দেখতে কি ভয়ঙ্কর! না বাবা, আমি তোমার সাথে কোথাও যাব না, আমি বাবা পালাই।
এ কথা বলে tuni তৎক্ষণাৎ সেখান থেকে উড়ে পালিয়ে যায়। আর ডাইনিটাও বুঝতে পারে এখানে আজকে আর কোনো সুবিধা করা যাবে না, তাই সেও সেখান থেকে চলে যায়। এরপর সন্ধ্যায় টুনির ভাই যখন বাড়িতে ফেরে তখন tuni দিনের সকল ঘটনার কথা তার ভাইকে খুলে শুনে টুনির ভাই অনায়াসে বুঝতে পারে এটি ছিল একটি দুষ্টু daynee. তারপর টুনির ভাই টুনিকে বলে,
খবরদার tuni, আজকে কিন্তু তুই তোর বুদ্ধির জোরে বেঁচে গেছিস, কিন্তু ও কিন্তু ফিরে আবার আসবে তোকে খাবার লোভে। তুই কিন্তু সবসময় সাবধানে থাকবি।
আচ্ছা ভাইয়া, তুমি কোনো চিন্তা করো না, আমি সবসময় সাবধানেই থাকবো, তুমিও সাবধানে থেকো।
tuni এই ডাইনির ঘটনা প্রায় ভুলেই যায়। সেরকম একদিন সকালবেলা টুনির ভাই চলে যায় খাবার আহরণের উদ্দেশ্যে।
কিন্তু সেদিন দুপুরবেলায় হঠাৎ করে দরজায় কড়া নাড়ে।
কে বাহিরে?
আমি tuni, তোর ভাই। দরজা খোল।
কি ব্যাপার, আজকে দুপুরবেলা চলে আসলো ভাইয়া? ভাইয়া তো প্রতিদিন সন্ধ্যায় আসে।
টুনির মনে একটু সন্দেহ জাগল। tuni ভেতর থেকে জিজ্ঞাসা করে,
তুমি যদি সত্যি আমার ভাই হও, তাহলে দরজার ফাঁক থেকে তোমার ডানাটা বাড়িয়ে দাও।
যেই কথা সেই কাজ। টুনির মনে আত্মবিশ্বাস জন্মানোর জন্য ডাইনিটি দরজার ফাঁক দিয়ে তার হাতটা বাড়িয়ে দেয়। ঠিক সেই সময় tuni একটি ধারালো ছুরি নিয়ে দেয় কেটে সেই ডাইনিটার ডানা। ডানাটি কেটে দেওয়ার সাথ সাথ টুনির ভাইরূপী ডাইনিটি তার আগের রূপে ফেরত আসে। আর সে চিল্লাতে থাকে আর দৌড়াতে থাকে আর বলতে থাকে,
ওরে বাবা রে, বাঁচা রে, tuni আমার হাত কেটে দিল রে। কে কোথায় আছিস? আমি আর লোভ করব না, আজকে এই শহর ছেড়ে চলে যাব। ওরে বাবা রে, ওরে মা রে।
এই বলে ডাইনিটি সেখান থেকে চলে যায়। আর কোনোদিন এই গ্রামমুখও হয় না। এরপর টুনির ভাই টুনির বুদ্ধিমত্তার পরিচয় দেখে টুনির অনেক প্রশংসা করল, আর তারা সুখে শান্তিতে সেখানে বসবাস করতে লাগলো।